এবং গোল।
অনেক অনেক গতবার গুলি দিতে
ধন্যবাদ মোহন ভাইকে।
কেন বেশি হবেন খেললে গতবার আরা গুলিতে
খুব সুন্দরভাবে আক্রমণ যাচ্ছে সুন্দরবন সমিতি, বল পায় জামশেদ, কিন্তু বল চলে গেল সাইডলাইনে বাইরে। থ্রোয়িং ফ্রেন্ডজোন সমিতির অনুকূলে। খুব সুন্দরভাবে পাসিং ফুটবল খেলে আক্রমণে নেওয়ার চেষ্টা,
ই তো দুগল দেরি এটা আন্ন হইলা
সেই আজম লম্বাভাবে বাড়িয়ে দিল সেলিমের উদ্দেশ্যে, কিন্তু সেখানে সৌরভ বাধা হয়ে দাঁড়ালো। মাঝ মাঠে বল নিয়ে কারাকারি বেলাল এবং
মৃত্যু সুযোগ তো দিস এই গরিবারা সেরকম আমরা
ঠিক আছে কেমন
ক্লিন একদম
এখনো পর্যন্ত গোল নামের সোনার হরিণের দেখা পায়নি কোনো দল, কিন্তু শেষ মুহূর্তে গোল দেওয়ার রেকর্ড।
খালি মার্ডার কেন দেখা যাচ্ছে না এটা মার্ডার কেন দেখা যাচ্ছে না এটা দিয়ে বিকি
দেখা যাক আজ গোল রাখতে পারে কিনা ফ্রেন্ডজোন সমিতি।
এই হে দুবার দিয়ে মারে বেলা টেনে মার
জামশেদের জোরালো শট,
যদি
দুনিয়া
বল চলে গেল মাঠের বাইরে।
আমাকে স্যামসাং বানাইতো।
ইস্কান্দার বল বাড়িয়ে দিলেন, কিন্তু সেখানে তীরের বাধা, কর্নার ফকিরপাড়া সমিতির অনুকূলে। কর্নার নেওয়ার জন্য প্রস্তুত সেই মানিক। আমরা জানি কর্নার মানে হাফ গোল ধরা হয়, দেখি মানিক সেটাকে কনভার্ট করে পুরোটা গোল আদায় করতে পারে কিনা। মানিক বাড়ানোর চেষ্টা, কিন্তু সেখানে ডিফেন্ডারের বাধা, ক্লিয়ার করে দিল, বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং থ্রো নেওয়ার জন্য প্রস্তুত জামশেদ, লম্বা শট জামশেদ লম্বা শট নিলেন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট হওয়ার কারণে বল চলে গেল মাঠের বাইরে। আস্তে আস্তে সময় প্রায় শেষের দিকে, খেলা ট্রাইব্রেকারে যাবে নাকি শেষ মুহূর্তে গোল্ডেন টাইমে গোল্ডেন সেই গোলটা দিতে সক্ষম হয় কোনো দল, সেটা সময় বলে দিবে। সৌরভ কাকে বল দিবেন, লম্বা বাড়িয়ে দিলেন তার সতীর্থের উদ্দেশ্যে জামশেদ, জামশেদের পায়ে বল, জামশেদ থেকে টান দিন, তার সেই বিশ্বস্ত হাত দিয়ে বল বাড়িয়ে দিল সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু সেখানে সতীর্থ না থাকায় বল চলে গেল মাঠের বাইরে।
আর দাঁতে কোনো একটা ইউটিউব
প্রস্তুত
একদিন।
কিন্তু না, বল চলে গেল বাইরে।
মাঠের বাইরে থেকে মহিলা রয়েছে করিয়েন না, পিছনে যাও।
গোলকিক
গতবার আমার যে বুঝছি গতবার লামাই আমি গেল দিয়ে গেছি।
দিদা আছে বালা গেল
গতবার আমি যে লামাই তো আবার তুললে আবার লামাই আবার লুকাকু অত ইনা হত ইন পুরো নাটক করার
বালা গেল আরে হালস হালস সরে গিয়ে
আরে সবচেয়ে ভালো খেললে বেড়ালে।
হন। Einagare
ঠিক ঠিক করে যতই সময় ঘনিয়ে আসছে, খেলার প্রেশার বাড়ছে, টেম্পার বাড়ছে প্রতিটা খেলোয়াড়ের। তানজিম বল বাড়িয়ে দিল প্রিয়লকে এবং বলতে বলতে দ্বিতীয়ার্ধের সময় শেষ। এখনো পর্যন্ত গোল শূন্য ড্র। দেখা যাক রেফারি এবং দুই টিম অধিনায়ক মিলে খেলা অতিরিক্ত সময় হয়ে যাবে নাকি সরাসরি টাইব্রেকার যাবে।
ওকে, আমরা এই পর্যায়ে ডাইরেক্ট টাইব্রেকার, এক্সট্রা টাইম হবে না। দর্শক যে অবস্থায় যেখানে আছেন আপনারা এখানেই থাকবেন, কেউ এক বিন্দু প্লেয়ার বাইরের ভিতরে ঢুকবে না। রেফারি এবং টাইব্রেকার
নয় ভাই খেলালবে অতিরিক্ত সময় দিলে হেব তা বইয়া জানি তারা খেলার লক্ষণ খারাপ খেলালবে ন।
শুরু কার হাতে যাবে। আমাদের মাঝে আজকে সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাতকানিয়া উপজেলার সম্মানিত নির্বাহী সহায়তা করে এবং প্রশাসন থেকে আমাদের একটা টিম আমাদের নিরাপত্তা প্রদান করার জন্য ইতিমধ্যে আমাদের মাঠে উপস্থিত হয়েছে। সবাইকে ধন্যবাদ। এবং খেলা শেষ হওয়ার পরে দর্শক সবাই বাইরে থাকবেন, শুধুমাত্র আমাদের খেলোয়াড় বাইরে মঞ্চের সামনে আসবেন। আমাদের শেষ আনুষ্ঠানিকতা শেষ করে আমরা আপনাদের হাতে।
খেলোয়াড়বৃন্দ মাঠের ঠিক মাঝখানে, দুই দলেই মাঠের ঠিক মাঝখানে অবস্থান করার জন্য অনুরোধ জানাচ্ছি। সরাসরি টাইব্রেকার, দেখা যাক তার দৃঢ়তার পরিচয় আজকে দিতে পারে কিনা। এবং গোল, পেনাল্টি শুট আউট নেওয়ার জন্য প্রস্তুত একজন চরতের খেলোয়াড়, আর ওদিকে টেকিয়ে দেওয়ার জন্য প্রস্তুত তানজিম। দেখা যাক তিন পয়েন্ট নির্মাতা এবং তানজিমের সেই দৃঢ়তার সেই দেখা যাক তার অসচেতন অশোভন আচরণ রেফারি জানিয়ে দিল এই খেলা ফেয়ার প্লেয়ার খেলা, এই খেলায় কোন রকম অশোভন আচরণ গ্রহণযোগ্য নয়। হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিল সেই তানজিমুলকে। খুব সুন্দরভাবে পেনাল্টি টেকিয়ে দিল তানজিমুল। দুইটি শুটআউটের মধ্যে একটা গোল এবং একটা মিস ফ্রেন্ডজোন চরতি। দেখা যাক ফকিরপাড়া সমিতি লিড নিতে পারে নাকি ফ্রেন্ডজোন চরতি খুব সুন্দরভাবে সমতায় ফিরতে পারে। এই টুর্নামেন্টের কামব্যাক কিং ফ্রেন্ড, টুর্নামেন্টের প্রতিটা ম্যাচে একের পর এক কামব্যাক করেছিল তারা। দেখা যাক আজকেও কি শুটআউটে খুব সুন্দরভাবে গোল দিয়ে দিল সৌরভ। দুই দুইটি পেনাল্টি শুটআউটে দুইটি গোল, একটি গোল মিস করে পিছিয়ে আছে ফ্রেন্ডজোন চরতি। গোল করতে পারলে শেষ পেনাল্টি শুটআউট পর্যন্ত অপেক্ষা করতে হবে সবাইকে। দেখা যাক সেই তানজিমুল তার বিশ্বস্ত হাত দিয়ে ফকিরপাড়া সমিতিকে আরো একটি বিজয় উপহার দিতে পারে কিনা। এদিকে প্রস্তুত ইস্কান্দার লুকাকু এবং গোল। আমাদের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখা যাক এখন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন ফকিরপাড়া সমিতি তিন তিনটি গোল দিয়ে আজকের এই টুর্নামেন্টের ক্রাউন জিতে নিল ফকিরপাড়া সমিতি। আমরা দেখেছি
কি ওটা উদ্দিন লাগে।
ফকিরপাড়া সমিতি এখানে সবাই বসুন, সবাইকে এখানে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, প্লিজ। ফকিরপাড়া সমিতি এখানে বসুন, বসুন প্লিজ। সমিতি বিজনেস ক্লাব সমিতি এখানে বসুন প্লিজ। আপনারা এখানে আসুন।
আঙ্কেল আসুন না।
সমিতি মাঠে বসার জন্য সমিতি প্লিজ এখানে একটু এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সবাই প্লিজ। নবাব, নবাব সবাইকে নিয়ে আসো। এই তানজিম, আমরা আমাদের আজকের আয়োজনের পুরস্কার বিতরণ পর্বে চলে যাচ্ছি। আর কোনো বাজি হবে না, কোনো সেলিব্রেশন হবে না, প্লিজ কেউ আর কথা বলবে না, আর কোনো কথা হবে না। আমরা আমাদের মূল পর্বে চলে যাচ্ছি। খুব সংক্ষিপ্ত সময়ে আমাদের আয়োজনটা শেষ করতে যাচ্ছি। আমি এই পর্যায়ে খুব সংক্ষিপ্ত আকারে দুই দুই থেকে তিনজনের বক্তব্য বক্তব্য নেব, খুব সংক্ষিপ্ত আকারে। আমি তার আগে আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি।